বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব বর্তমানে রডের দাম কেমন যাচ্ছে এবং রড সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা বর্তমান যুগকে বলা হয় ডিজিটাল যুগ, আর ডিজিটাল যুগে এসে যদি আপনি ভালো রড চিনতে না পারেন তাহলে আপনার বিল্ডিংটি কিরকম হচ্ছে, শক্ত মজবুত এবং ভূমিকম্প সহনশীল হচ্ছে কিনা সেটা কিন্তু আপনি জানতে পারবেন না। তাই অবশ্যই আপনাকে কিন্তু আজকে যে তথ্যটি বলবো সেটা জানা অবশ্যই জরুরি। আপনার বাড়ি দাঁড়িয়ে থাকবে রডের কাঠামোর উপরে, কেননা রডকে কিন্তু ভবনের হাড় বলা হয়ে থাকে। ভবন তৈরিতে নিম্নমানের রড ব্যবহার করলে তাতে ভূমিকম্প বা প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকির পরিমাণ বেশি থাকে। সেজন্য ভালো রড ব্যবহারের কোনো বিকল্প নেই। ভালো রড ব্যবহার করলে ভবনের ঝুঁকির পরিমাণ কমে যায়, বিল্ডিংটি শক্ত মজবুত এবং টেকসই হয়। এখন কথা হচ্ছে ভালো রড আপনি চিনবেন কিভাবে? সবাই তো বলে থাকে আমাদের রডই সবচাইতে ভালো মানের। তো ভালো মানের রড চিনতে হলে দেখতে হবে ওই রডে বিএসটিআই সার্টিফিকেট আছে কিনা, বুয়েটের সার্টিফিকেট আছে কিনা, প্রতি রডের সাথেই ট্রেডমার্ক আছে কিনা। যারা বড় বড় ভবন নির্মাণ করছেন তাদের জন্য প্লেন রডের চেয়ে ডিফর্ম বা খাঁজ কাটা রড সবচাইতে ভালো। খাঁজ কাটা রড কংক্রিটের সঙ্গে সহজে বন্ধন তৈরিতে সাহায্য করে। এখন কথা হচ্ছে আপনি ভালো রড কিনছেন সবই ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে ভবন তৈরির প্রায় এক মাস আগে রড কিনেছেন, এখন কিভাবে রডটি সংরক্ষণ করবেন জানেন না। যারা অনেকদিন আগে রড কিনে থাকেন তাদের জন্য গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শুকনো জায়গায় সংরক্ষণ করতে হবে, মরিচা যেন না পড়ে খেয়াল রাখতে হবে। এক মাসের বেশি খোলা জায়গায় রাখা যাবে না। যদি অল্প মরিচা পড়ে তাহলে ব্যবহারের পূর্বে পরিষ্কার করে নিতে হবে। এক মাসের বেশি বাইরে রাখার প্রয়োজন হলে সিমেন্ট পানি দিয়ে ধুয়ে নিতে হবে। বন্ধুরা রড সম্বন্ধে আশা করি অনেক কথাই আপনারা জানতে পেরেছেন। এখন জানিয়ে দিচ্ছি বাংলাদেশের সবচাইতে ভালো মানের রড কোম্পানির নাম কি, দামই বা কেমন যাচ্ছে। বর্তমানে BSRM, KSRM, RSRM, Rahim steel, Soma steel, Baijid steel, Anwar Ispat, Akij Ispat, GPH Ispat, Zulfikar steel, Soma steel বর্তমানে এইসব কোম্পানির রড টপে রয়েছে। এছাড়া বুয়েটের অত্যাধুনিক ল্যাবে এই কোম্পানিগুলোর রডের রিপোর্ট সবচাইতে ভালো। বন্ধুরা আমরা তো অনেকেই আছি দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজে বাজে কোম্পানির রড এবং আজে বাজে কোম্পানির সিমেন্ট ব্যবহার করে থাকি, যা নিজের এবং পরিবারের জন্য খুবই বিপজ্জনক। সেজন্য আমাদেরকে ভালো মানের রড এবং ভালো মানের সিমেন্টই ব্যবহার করতে হবে। কারণ আজকে যে ঘরটি আমি নির্মাণ করছি সেই ঘরে শুধু আমি বসবাস করব না, আমি বসবাস করব, আমার ছেলেরা বসবাস করবে, তার ছেলেরাও কিন্তু এই ঘরেতেই বসবাস করবে। সেজন্য ভালো মানের রড এবং ভালো মানের সিমেন্ট কেনাই বুদ্ধিমানের কাজ। বন্ধুরা বাংলাদেশে বিভিন্ন ধরনের রড রয়েছে, তার মধ্যে বিএসআরএম কিন্তু অন্যতম। বিএসআরএম রড সব রডের চাইতে সবচাইতে ভালো মানের। বর্তমানে বিএসআরএম এর বাজার দর 86,000 টাকা প্রতি টন, কোনো কোনো জায়গায় 86,500 এবং 87,000 টাকা টনেও বিক্রি হচ্ছে। বন্ধুরা তারপরেই রয়েছে আবুল খায়ের কোম্পানির একেএস রড। বর্তমানে একেএস রডের চাহিদা দিন দিন বেড়েই চলছে, কারণ একেএস রড বিএসআরএম এর চাইতে কেজি প্রতি 2 থেকে 1.5 টাকা কম হয়ে থাকে, কিন্তু মানের দিক দিয়ে একেএস রড কিন্তু অনন্য। বর্তমানে একেএস এর বাজার দর 85,000 টাকা প্রতি টন, কোনো কোনো জায়গায় 85,500 টাকায়ও বিক্রি হচ্ছে। তারপরে রয়েছে জিপিএইচ ইস্পাত, বর্তমান বাজার মূল্য 84,000 টাকা প্রতি টন। তারপরেই রয়েছে কেএসআরএম স্টিল, বর্তমান বাজার মূল্য 83,500 টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত বর্তমানে 84,000 টাকা প্রতি টন। আকিজ ইস্পাত বর্তমানে 84,500 টাকা প্রতি টন। রানী স্টিল বর্তমানে 83,000 টাকা প্রতি টন। বন্ধুরা, এই সকল রড ছাড়াও বাংলাদেশে আরো বিভিন্ন ব্র্যান্ডের রড রয়েছে, যার দাম 80,000 টাকা থেকে শুরু করে 87,000 টাকার মধ্যে। তো আপনার এলাকায় কোন রডের দাম কিরকম যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। বন্ধুরা, অনেকেই বলছিলেন কত মনে এক টন হয়, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই 25 মনে এক টন এবং 1000 কেজিতেও কিন্তু এক টন। যাই হোক বন্ধুরা, নিয়মিত রড সিমেন্টের আপডেট বাজার দাম জানতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।